স্বামীকে হারিয়ে বুক ফাটা আর্তনাদ স্ত্রীর, শোকে স্তব্ধ গর্ভধারিণী মা। ঝিনাইদহে আলাদা স্থানে বজ্রপাতে দুই কৃষকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুরে সদর উপজেলার মহারাজপুর ও গান্না ইউনিয়নে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন ভবানীপুর গ্রামের খোরশেদ মোল্লার ছেলে ওলিয়ার রহমান ও চণ্ডীপুর গ্রামের সাজ্জেল হোসেনের ছেলে মিরাজুল হোসেন। স্বজন ও স্থানীয়রা জানায়, মাঠে ধান গুছানোর কাজ করছিলেন ওলিয়ার রহমান। সে সময় হঠাৎ বজ্রপাত হয়। পরে দীর্ঘ সময় বাড়ি না ফিরলে স্বজনরা খোঁজাখুঁজি শুরু করে। পরে মাঠে গিয়ে তাকে পড়ে থাকতে দেখে। সেখান থেকে তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অন্যদিকে মরিচের জমিতে নিড়ানির কাজ করছিলেন মিরাজুল সহ কয়েকজন কৃষক। এক পর্যায়ে বজ্রপাত হলে জমিতে থাকা ড্রেনের মধ্যে পড়ে যায় সে। পরে ঘটনাস্থলে থাকা কৃষকরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকেও মৃত ঘোষণা করেন। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। MR Rasel, Kagoj TV.